শুরুতেই এবারে গোল্ডেন ডাকে ফিরলেন বাহাতি ওপেনার ব্যাটসম্যান সাইম আয়ুব। পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমেছিলেন বাহাতি এই ওপেনার ব্যাটসম্যান। উল্লেখ্য যে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তান ক্যাপ্টেন জাসওয়াদে। এদিন অবশ্য প্রথমে ব্যাটিং করতে নামেন সাহিবজাদা ফারহান এবং সাইম আয়ুব। সাইম আয়ুব তিনি স্ট্রাইক প্রান্তে ছিলেন এবং স্ট্রাইক প্রান্তে বোলিং করতে এসেছিলেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার করা প্রথম বলটি ছিল ওয়াইড। এরপরে দ্বিতীয় নম্বর বলটিতে একেবারে স্লিপে সহজ একটি ক্যাচ তুলে দেন জাসপ্রীত বুমরার কাছে সাইম আয়ুব। আর এই ক্যাচের সাথে সাথে এই দিন অবশ্য গোল্ডেন ডাকে প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছিল বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান সাইম আয়ুবকে। একেবারে গোল্ডেন ডাকে এই দিন অবশ্য প্যাভিলিয়নের পথ ধরেছেন সাইম আয়ুব। এরপরে ম্যাচের দ্বিতীয় নম্বর ওভারের মাত্র দ্বিতীয় নম্বর বলে এদিন জাসপ্রীত বুমরার বিধ্বংসী এক বলে এই দিন বিধ্বংসী এক ছক্কা হাঁকাতে গিয়ে মাঝমাঠে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে মোহাম্মদ হারিসকে। জাসপ্রীত বুমরার করা বলে এই দিন অবশ্য হার্দিক পান্ডিয়ার কাছে ক্যাচ দিয়ে এই দিন অবশ্য ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন মোহাম্মদ হারিস। 5 বলে মাত্র 3 রান করে এই দিন অবশ্য প্যাভিলিয়নে ফিরেছেন মোহাম্মদ হারিস এবং সেই সাথে সাথে মাত্র 6 রানে দুই দুইটা উইকেটের পতন ঘটে মাত্র 1.4 ওভারে পাকিস্তান ক্রিকেট টিমের।